রোদে বসে আজকে কাটাকাটি করলাম। ঘুম থেকে উঠে রোদে বসে কাটাকাটি করার কিন্তু অন্যরকম একটা মজা। শীতের দিনে তো এটাই ভালো লাগে, রোদে বসে থেকে তরকারি কাটাকাটি করছি। আজকেই তো রোদে বসে পড়েছি, হালকা হালকা শীত। তাই তো এখানে হচ্ছে এখন রোদে কেটে নিব সবগুলো সবজি। তো কী রান্না করব, বাসায় তেমন একটা সবজি ছিল না, একটাই বেগুন ছিল, বাইরে রেখেছিলাম, তাও কেমন একটা হয়ে গেছে। ছিমগুলো কেমন হয়ে গেছে, কয়েকটা আলু ছিল, এটা দিয়ে ভাবলাম একটা চচ্চড়ি রান্না করা যাক। তো এখানে আলুগুলো সুন্দর করে কেটে নিচ্ছি, একদম কুচি কুচি করে আলু কেটলে চচ্চড়িটা খেতে বেশ মজাই লাগে, আর রোদে বসে থেকে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর আমাদের বাড়ি শহরে হলেও কিন্তু আমাদের বাড়ির ভিতরে আসলে অনেক জায়গা, উঠানের ভিতরে আসলে বাসা, উঠান আছে বাসার ভিতরে, এই জন্য আসলে রোদে আমাদের ছাদে উঠে বসে না থেকে আসলে নিচে বসে থাকতে বেশ ভালো লাগে, কারণ নিচে অনেক রোদ লাগে, আর রোদে বসে থেকে কাটাকাটি করতে, বসে থেকে খাওয়া দাওয়া করতে বেশ ভালোই লাগে। তা আসলে আমরা সকালের খাওয়া যখন অনেক সময় খাই, দুপুরের খাওয়া রোদে বসে থেকেই খাই। কিছুদিন হলে রোদে বসে থেকেই খাচ্ছি আসলে, এই জন্য ওইভাবে ভিডিও আর দেওয়া হয় না, খাবারের ভিডিও। এই তো এখানে হচ্ছে আমি একটা বেগুনটা কেটে নিচ্ছি। বেগুনের ভিতর দেখতেই পাচ্ছেন একটু বিচি হয়ে গেছে। তো এখানে অনেকগুলো পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিলাম। খালা নাই, হেল্পিং হ্যান্ড খালা হচ্ছে ঘুরতে গিয়েছে, তার হচ্ছে এক রিলেটিভের বাড়িতে হচ্ছে বিয়ের দাওয়াত খেতে গেছে, কয়েকটা দিন আসবে না। তো এখানে হচ্ছে আমি বেশি করে একটু পেঁয়াজ মরিচ কেটে রাখলাম। এই তো চচ্চড়ি টচড়ি সব কিছু কেটে রাখা সবজিগুলো ধুয়ে নিলাম, আর একদম মাখিয়ে মাখিয়ে চচ্চড়িটা উঠিয়ে দিলাম। ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি রান্না করছি। তো ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি রান্না করলে বেশ মজাই লাগে।
সাথে এই যে একটা বল মাছ ছিল,
তো তিনটা বল মাছ না, চারটা বল মাছ এনেছিলাম, তার ভিতরে একটা আর একদিন রান্না করেছি, এখনও আরও তিনটা আছে, তিনটার ভিতরে আজকে একটা রান্না করছি। তো এখানে হচ্ছে আমি পরিষ্কার করে নিয়েছি গুনার মাজনি দিয়ে। আর বল মাছটা কিন্তু একটু এই হয়, উপরে তেল তেলে কেমন জানি হয়। তো এখানে কেটে নিয়েছি, বেশি বড় বোয়াল মাছ না, তারপর একটু ছোটো সাইজের বোয়াল মাছ আমি ভাবলাম ভুনা করা যাক। এই তো প্রায় চারটা বোয়াল মাছ 2 কেজির মতো হয়েছিল। তো এখানে হচ্ছে আমি হচ্ছে দেখতেই পাচ্ছেন এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে পেঁয়াজটা এখন ব্রাউন কালার করে একটু ভেজে নিলাম। এই ফাঁকে একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম, সাথে হচ্ছে এই তো একটু সামান্য পরিমাণ পানি দিলাম, কারণ পেঁয়াজটা পুড়ে যাচ্ছিলো। লবণ, হলুদ, আদা রসুন পেস্ট, একটু মরিচের গুঁড়া বেশি করে দিলাম। একটু ঝাল ঝাল হলে কি ভুনাটা মজা লাগে। ঢাকনাতে ঢেকে দিয়ে এই ফাঁকে হচ্ছে একটু চচ্চড়ি দেখতে গেলাম, চচ্চড়ি কি অবস্থা দেখতেই পাচ্ছেন, চচ্চড়িটা কি সুন্দর হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে আমি একটু মশলাটা নেড়ে চেড়ে দিচ্ছি, আর এই ফাঁকে হচ্ছে মাছগুলো এখন দিয়ে দিব। মশলাটা সুন্দরভাবে কষানো শেষ হয়ে গেছে। তো এখানে সবগুলো মাছই দিলাম, প্রায় কয় টুকরা হয়েছে, 5 টুকরার মতো, মাথা সহ 6 টুকরা হয়ে গেছে। আমার ছেলে আবার বোয়াল মাছ খায় না, পছন্দ করে না। আমি নিজেও বোয়াল মাছ খাই না, মানে খাই না তা না, আমার ভালো লাগে না, কেন জানি বোয়াল মাছ পছন্দ না। তো এখানে যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢেকে দিয়ে হচ্ছে দেখতে পাচ্ছেন একটু হালকা কষানো হয়ে গেছে। আর বোয়াল মাছটা কিন্তু বেশি নাড়াচাড়া করলে এমনি ভেঙে যায়। তো এখন আমি হচ্ছে একদম ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দিয়ে এখন সুন্দর করে হ্যাঁ একটু হচ্ছে একদম মশলাটা ঝোল সহ কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন বলক উঠে গেছে আর একদম কষানো হয়ে গেছে তরকারিটা।
এই তো বোয়াল মাছ আবার ছাবার পাপা অনেক পছন্দ করে, আমার মেয়েও অনেক পছন্দ করে, দুইজনই। তার এখানে চচ্চড়িটা হয়ে গেছে, চচ্চড়ি আমি আর আমার ছেলে খাবো। এই তো সাথে হচ্ছে আজকে হাঁড়ি পাতিল সব কোনো রকমে ধুয়েছিলাম, ভীমও পুড়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।